রাখবেন বৈষম্যহীন সমাজ এই বৈষম্যহীন সমাজ করতে হলে মানব রচিত মন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ সফলতা পশ্চিমকালও সম্ভব নয় যদি আমাদেরকে চূড়ান্ত সফলতা অর্জন করতে হয় আল্লাহ আল্লাহ করতে হবে আল্লাহ দেওয়া যে রাজনৈতিক ব্যবস্থা মানব রচিত

ইনশাআল্লাহ থাকবেন আমার প্রত্যেক এলাকা মুন্সিগঞ্জের মাটি ও মানুষের কাছে আপনাদের ভাই হিসেবে আপনাদের সন্তান হিসেবে আবার ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে আল্লাহর মাঠে দেখা হবে সংগ্রামের মাঠে দেখা হবে আল্লাহ জমিনে আল্লাহ দিন قائم করার প্রত্যেক যে কোনো সংগ্রামে আপনাদের সাথে হবে ইনশাআল্লাহ বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা মাথার কাম পায় ফেরে সারা বিশ্ব থেকে তারা রেমিটেন্স পাঠায় এদেশের প্রাইভেট সেক্টরের ব্যবসায়ীরা তারা কষ্ট করে দেশ থেকে উৎপাদন করে বিদেশি রেমিটেন্স তারা দেশে আনে বিদেশি মুদ্রা তারা বাংলাদেশে আনে আর সেই টাকা দিয়ে বাংলাদেশ যতটুকু উন্নতির দিকে যায় শেখ হাসিনার সরকার বিগত পনেরো বছর ধরে সেই সমস্ত টাকা অবাধ লুটপাট করেছে এটা করেছে শুধু টাকা লুটপাট করার জন্য না একটা মানুষের আর একটা পরিবারের কত টাকা লাগে এটা করেছে বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এদেশের মানুষজন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এদেশের মানুষজন পিওটা নিয়ে বিশ্ব আইডেন্টিটি নিয়ে বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এই জন্য সিগকোয়ালি মুখ্যমন্ত্রী বাংলাদেশকে ভারতের সেবা দাসে পরিণত করতে চেয়েছিল এটা ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি আর এই প্রতিশোধ গ্রহণ করার জন্য শেখ হাসিনার মূল পলিসি ছিল ডিভাইড অ্যান্ড রুল সেই ব্রিটিশদের কুখ্যাত নীতি ভাগ করো আর শাসন করো এই নীতিতে পরিচালিত হয়ে বাংলাদেশের মানুষকে কখনো সে হতে দেয়নি সে ধুয়া তুলে বাংলাদেশের জনগণকে দুইটা পক্ষে ভাগ করে সব সময় একটা সংঘাত বাঁধিয়ে রেখেছে এইভাবেই শেখ হাসিনা বাংলাদেশটাকে শোষণ করেছে জুলুম করেছে অন্যায় করেছে হাতুরি লিগ করেছে হেলমেট লিস তৈরি করেছে